নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক যোগ্য এবং অযোগ্য যখন পথে বসে, রাস্তায় বসে মিছিল করছেন, যখন এসএসসির আচার্য ভবনের সামনে তারা বসে রয়েছেন, যখন মধ্যশিক্ষা পর্ষদের অফিসের সামনে তারা বসে রয়েছেন, ঠিক সেই সময় ইডি তার ব্রহ্মাস্ত্রটা ছাড়লো বাজারে, অন্তত প্রকাশ্যে আনলো। কি প্রকাশ্যে আনলো? নতুন কিছু নয়, তথ্যটা পুরনো, কিন্তু তথ্যটা বাংলার মানুষের নতুন করে জানা দরকার। ছশো ন কোটি টাকা, ছশো ন কোটি টাকা এখনো পর্যন্ত ইডি প্রভিশনালি অ্যাটাচ করতে পেরেছে। অর্থাৎ পরিষ্কারভাবে যে টোটাল টাকাটা রিক্রুটমেন্ট স্ক্যামে এখনো পর্যন্ত ইডির অ্যাটাচমেন্টের টাকার পরিমাণ হচ্ছে ছশো ন কোটি টাকা। এই ব্যাপারে যিনি স্পেশালিস্ট, ইডির কাজকর্ম দীর্ঘদিন ধরে যিনি খুব ক্লোজলি ওয়াচ অ্যান্ড অবজারভেশনসে রেখেছেন এবং প্রাক্তন এক পুলিশ কর্তার সঙ্গে আমি আজকে কথা বলছিলাম, বললেন সন্ময়বাবু, ইডি যতটা প্রভিশনাল অ্যাটাচমেন্ট করেছেন আপনি জেনে রাখবেন অন্তত মিনিমাম দশ গুণ টাকা কিন্তু বাজারে উঠেছে। যে টাকাটা প্রভিশনালি অ্যাটাচমেন্টের জায়গা ছিল না, তার কারণ সেটা তো শোন মানি নয়, আনশোন মানি নয়। এই অপারেশনসগুলো ম্যাক্সিমামটাই আনশোন হয়, যেটুকু শোন হয়, যেটুকু ডিটেক্ট করা যায় সেইটাকে খপ করে ইডি ধরে এবং প্রভিশনালি অ্যাটাচ করে। এবং এই যে ছশো ন কোটি টাকার প্রাইমারি হিসেব হিসেবটা ইডি দিচ্ছে, গতকাল একটা প্রেস বিজ্ঞপ্তি জারি করে এটা দিয়েছে এবং খুব উল্লেখযোগ্যভাবে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের তথ্যটাকে উল্লেখ করেছে। আমি সেটা আপনাদের কাছে পড়ে শোনাবো, আমি দেখাবো সেটা। সেখানে দাঁড়িয়ে তারা একদম সেগমেন্ট ওয়াইজ ভাগ করে দিচ্ছে, প্রাইমারিতে কত টাকা তুলেছে, সেকেন্ডারিতে কত তুলেছে এবং গ্রুপ সি গ্রুপ ডিতে কত টাকা তুলেছে এবং কত টাকা অ্যাটাচমেন্ট হয়েছে, মানে যে টাকাটা অ্যাটাচমেন্ট করেছে সেটা কোন সেগমেন্টের জন্য অ্যাটাচমেন্টটা করেছে। তো আমি হিসাব করে দেখছিলাম যে এখানে ইডি যে প্রেস নোটটা গতকাল বার করেছে সে তার অ্যামাউন্ট হচ্ছে ছশো নয় পয়েন্ট নয় কোটি টাকা টোটাল এখনো পর্যন্ত অ্যাটাচমেন্টটা করেছে, প্রভিশনাল অ্যাটাচমেন্ট। তাহলে সর্বমোট টাকা কীরকম তোলা হয়েছে বাজার থেকে, মানে আমি যে প্রাক্তন পুলিশকর্তার কথা অনুযায়ী হিসেবটা ধরলে অন্তত ছ হাজার থেকে সাত হাজার কোটি টাকা বাজার থেকে তারা তুলেছেন। আমি অনেকদিন আগে আপনাদের বলেছি, যখন বিভিন্ন রাজনৈতিক নেতা বলেন ছশো কোটি টাকা সাতশো কোটি টাকা রোল করেছে না, আমি বহুদিন ধরে আপনাদের বলেছি ছ হাজার থেকে সাত হাজার কোটি টাকা মিনিমাম চাকরি বেচে তৃণমূল কংগ্রেস দলটা তুলেছে। ছ হাজার থেকে সাত হাজার কোটি টাকা মিনিমাম তৃণমূল কংগ্রেস বাজার থেকে তুলেছে, সেটাই প্রমাণিত হচ্ছে এখানে। প্রাক্তন পুলিশ কর্তা বললেন যে সন্ময়বাবু, এইটা আপনাকে টেন পার্সেন্ট মানে দশ গুণ বলছি, এটাকে আপনি আপনি কুড়ি গুণ, পঁচিশ গুণ, তিরিশ গুণও হতে পারে।
কেন কেন এই কথাটা এইভাবে বলছেন আপনি? ইডি তো প্রভিশনাল অ্যাটাচমেন্ট দিয়েছে ছশো নয় পয়েন্ট নয় কোটি টাকা, তাহলে বিশ গুণ তিরিশ গুণ কিসের হিসেবে বলছেন? বলছেন শর্মাবাবু, আচ্ছা বলুন তো, এই যারা টাকা তুলেছেন, বিভিন্ন লোকজনের কাছ থেকে টাকা তুলেছেন, টাকাটা তুলে দশ লাখে, পনেরো লাখে, বিশ লাখে, পঁচিশ লাখে, তিরিশ লাখে, পঁচিশ তিরিশ লাখে ইলেভেন টুয়েলভের শিক্ষকের শিক্ষকতার চাকরি বিক্রি হয়েছে। পনেরো আগে আগে পনেরো লাখ টাকা ছিল, সেটাকে আপার প্রাইমারির জন্য কুড়ি লাখ টাকা করেছে। প্রাইমারিটা আগে দশ লাখ টাকা ছিল, সেটাকে পনেরো লাখ টাকা পর্যন্ত করা হয়েছে। এই যে টাকাগুলো উঠেছে, এই টাকাগুলো কি সবাই মানে অফিসিয়ালি ফ্ল্যাট বাড়ি কিনেছে বা অফিসিয়ালি ব্যাংকে জমা দিয়েছে? বহু রোল করানো হচ্ছে টাকা, বিভিন্ন প্রমোটারকে টাকা দেওয়া হচ্ছে, বিভিন্ন অবৈধ বালির ব্যবসা, বিভিন্ন ধরনের পাচারের ব্যবসা, সেই পাচারের ব্যবসাতে টাকা ইনভেস্ট এরা করেছে। সেই টাকাগুলো ইডি অ্যাটাচমেন্ট করবে কি করে? করা তো সম্ভব নয়, কেন টাকাটা তো হাওয়ালার মতো রোল করে। অর্থাৎ আমি যদি বাজার থেকে এক কোটি টাকা ঘুষ তুলি, আমি হয়তো বিশ লাখ টাকা একটা ফ্ল্যাট ফ্ল্যাট কিনলাম, কুড়ি লাখ টাকা ফিক্সড ডিপোজিট করলাম, আর বাকি ষাট লাখ টাকা আমি রোল করাচ্ছি ব্যবসায়, যে ব্যবসা আনঅ্যাকাউন্টেড, আপনি ধরতেই পারবেন না, ইডি ধরবে কি করে? মানে প্রাক্তন পুলিশ কর্তা যিনি ইডির সমস্ত এই ধরনের অ্যাটাচমেন্টের পুরো ব্যাপারটা ফলো করেন দীর্ঘদিন ধরে, আমি তারপর তার সঙ্গে কথা বলার পর একজন আইনজীবীর সঙ্গে কথা বললাম, যিনি এই সিবিআই ইডির অ্যাটাচমেন্ট সংক্রান্ত ব্যাপারে স্পেশালিস্ট। আমি দুজনকেই এই মুহূর্তে সারফেসে আনছি না, কেন তাদের নিয়ে আমি একটা বিশেষ প্রতিবেদন করবো ইচ্ছে আছে। আমি তাদের তথ্যের ভিত্তিতে আমি এই কথাটা বলছি যে ছশো নয় পয়েন্ট নয় কোটি টাকা যদি তিনটে ক্ষেত্র, primary, upper primary, eleven twelve এবং গ্রুপ সি, গ্রুপ ডি, এইখান থেকে কেউ বাজার থেকে টাকা তুলে থাকে, তাহলে আলটিমেটলি কত পরিমাণ দাঁড়াতে পারে কেউ কেউ ভেবে দেখেছেন? ঠিক এই প্রসঙ্গে ইডি গতকাল যে প্রেস রিলিজটা বার করলো, সেই প্রেস রিলিজে খুব ইন্টারেস্টিং একটা প্যারাগ্রাফ লিখেছে, যে প্যারাগ্রাফটা বিশেষ করে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন যাদের চাকরি চলে গেছে তাদের ক্ষেত্রে ভীষণ প্রাসঙ্গিক। ইডি পরিষ্কারভাবে লিখছে, the honourable court, Supreme Court recently vide judgment such and such in the matter of state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee and others quashed the appointments of more than twenty-five thousand teaching and non-teaching staff by the West Bengal Central S S C, terming the entire selection process as vitiated and tainted. হঠাৎ সিবিআই এই প্রেস নোটটা বার করলো কেন, এটা আমাকে কিন্তু খুব ভাবিয়েছে। এবং এটি একদম ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটির পার্টটাকে খুব উল্লেখ করে দিয়েছে, একটু ভালো করে ভেবে দেখুন। ইডি যে সময় দাঁড়িয়ে এই এই পার্টিকুলার এই তালিকাটা পাঠালো, মানে এই এই প্রেস নোটটা, প্রেস রিলিজটা দিল, আমি এই প্রেস রিলিজের টেক্সটটা আমরা মাঝে মাঝে ইডির বিভিন্ন প্রেস নোটে আমি অতীতেও পেয়েছি।
কিন্তু এত প্রিসাইজলি সমস্তটা ব্রিফ সাম্প্রতিককালে কিন্তু করেনি, এবং করলো সুপ্রিম কোর্টের এই রায়টাকে সামনে রেখে এটাকে সর্বসমক্ষে আরেকবার আনলো যে কত কোটি টাকা রোল করেছে। সুপ্রিম কোর্টের আগামী দিনে যে রিভিউ পিটিশন হলে এই ইডির প্রেস নোটটা কিন্তু খুব ভাইটাল একটা রোল প্লে করবে। আমি আপনাদের কাছে বলে রাখছি, তার কারণ আমি ডিটেলসটা একটু দেখছিলাম, আমি ছোট্ট করে একটু আমি তথ্যগুলো আপনাদের কাছে এই প্রসঙ্গে দিই। ইডি বলছে যে একশো তেষট্টি পয়েন্ট ছয় ছয় কোটি টাকা গ্রুপ সি এবং গ্রুপ ডি থেকে প্রভিশনাল অ্যাটাচমেন্ট হয়েছে। আবার বলছি একশো তেষট্টি পয়েন্ট ছয় ছয় কোটি টাকা গ্রুপ সি অ্যান্ড ডি এর রিক্রুটমেন্ট স্ক্যামের ক্ষেত্রে অ্যাটাচমেন্টটা হয়েছে। খুব ইন্টারেস্টিং যেটা বা খুব প্রাসঙ্গিক যেটা এই সময় দাঁড়িয়ে, যে যে সময় দাঁড়িয়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন ছেলেমেয়ে রাস্তায় বসে রয়েছেন, এবং ঠিক সেই সময় যখন এই রিভিউ পিটিশনের কাহিনীটাকে বাজারে ছাড়া হচ্ছে যে রিভিউ পিটিশন করা হবে, যোগ্য এবং অযোগ্যদের মিলিয়ে রিভিউ পিটিশনটা করবে, যখন সরকার বা বিকাশ ভবন বা এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদ পরিকল্পনা নিচ্ছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে ইডি যে প্রেস নোটটা গতকাল আমরা দেখলাম, সেখানে খুব ইন্টারেস্টিং একটা প্যারা, খুব প্রাসঙ্গিক একটা প্যারা আমি আপনাদের কাছে উল্লেখ করি, যেখানে পরিষ্কারভাবে ইডির তরফ থেকে লেখা হচ্ছে, the honourable Supreme Court recently vide judgments dated তিন চার দু হাজার পঁচিশ in such and such quashed the appointments of more than twenty-five thousand teaching and non-teaching staff by West Bengal Central S S C, terming the entire selection process as, as vitiated and tainted. বলে যেটা উল্লেখ করছে সেটাও আরও মারাত্মক, যে গ্রুপ সি এবং গ্রুপ ডি থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর একশো তেষট্টি পয়েন্ট ছয় ছয় কোটি টাকা রিক্রুটমেন্ট স্ক্যামে ইডি এখনো পর্যন্ত প্রভিশনাল অ্যাটাচমেন্ট করেছে। আর বলছে যে নাইন নাইন থেকে টুয়েলভের মধ্যে যে প্রভিশনাল অ্যাটাচমেন্ট হয়েছে সেটা দুশো আটত্রিশ কোটি পয়েন্ট সাত আট কোটি টাকা, two three eight point seven eight crores rupees, দুশো আটত্রিশ পয়েন্ট সেভেন এইট দুশো আটত্রিশ পয়েন্ট সাত আট কোটি টাকা শুধুমাত্র নাইন টেন ইলেভেন এন্ড টুয়েলভের ক্ষেত্রে যে জালিয়াতির টাকা উঠেছে তার প্রভিশনাল অ্যাটাচমেন্টটা হয়েছে। আর প্রাইমারি টিচার স্ক্যামে যেটা ওই বত্রিশ হাজার চাকরি টাকরির ব্যাপার থেকেও যেখানে যেখানে জালিয়াতি আছে সেখানে একশো একান্ন কোটি টাকা অ্যাটাচমেন্ট হয়েছে। সর্বমোট ছশো নয় পয়েন্ট নয় কোটি টাকা এখনও পর্যন্ত প্রভিশনাল অ্যাটাচমেন্ট করেছে ইডি, যেটা ইডি প্রেস রিলিজ দিয়ে গতকাল সর্বসমক্ষে আনলো। ঠিক সেই সময় যখন কন্টেম্পট কেস কলকাতা হাইকোর্টে চলছে, যখন রিভিউ পিটিশন হবে কি হবে না, কিউরিটি পিটিশন হবে কি হবে না, জালিয়াতির পরিমাণ, এন্টায়ার প্রসেসটার মধ্যে ইডির এই প্রেস নোটটা আমার কাছে মনে হচ্ছে খুব প্রাসঙ্গিক। গতকাল এই প্রেস নোটটা সমস্ত তথাকথিত বড় সংবাদ মাধ্যমে চোখ এড়িয়ে গেছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে it's very important. তার কারণ আমি আবারও বলছি, ছশো নয় পয়েন্ট নয় কোটি টাকা যে অ্যাটাচমেন্ট হয়েছে তার মধ্যে অবশ্যই ভাইপোর প্রপার্টি অ্যাটাচমেন্ট আছে। আপনারা জানেন কালীঘাটে কাকু সূত্র ধরে যে লিপস অ্যান্ড বাউন্ডসের বেশ কিছু প্রপার্টি অ্যাটাচমেন্ট আছে, সেটা এর মধ্যেই আছে। ফলত এই টোটাল অ্যাটাচমেন্টের দশ গুণ হোক, বিশ গুণ হোক, তিরিশ গুণ হোক, যদি মিনিমাম ধরে নিই দশ গুণও টোটাল মানে টাকা রোল করেছে, শুধু টাকা তুল উঠেছে, সে টাকাটা গেল কোথায় তাহলে? বাকি টাকাটা ধরুন সাত হাজার কোটি টাকা যদি স্ক্যাম হয়, যদি ছশো নয় পয়েন্ট ন কোটি টাকা এখনও পর্যন্ত অ্যাটাচমেন্ট করে থাকে, তাহলে বাকিটা এখনও অধরা রয়েছে, বাকিটা বাইরে রয়েছে এবং সেটা কালো টাকা, এবং এক্ষেত্রে তো কালো টাকাই বেশি রোল করে। ফলত আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রভিশনাল অ্যাটাচমেন্টের এই পুরো ব্যাপারটা বলে ইডি লাস্ট লাইন যেটা বলেছে সব ক্ষেত্রেই বলে further investigation is under process, অর্থাৎ আরও অ্যাটাচমেন্ট হওয়ার প্রক্রিয়াটা রয়েছে। আমার কাছে মনে হয়েছে গতকাল এই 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 প্রেস রিলিজটা খুব খুব অর্থবহ নানান কারণে। আমি বলছি নানান কারণে, সেটা ব্যাখ্যা আমি আজকে করছি না, কারণ আমি তথ্য সংগ্রহ করছি এবং তথ্য সংগ্রহে আমি বিশ্বাসী। ফলে এই তথ্যটা ইডির এই প্রভিশনাল অ্যাটাচমেন্ট কিন্তু আমি আবারও বলছি, এন্টায়ার হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, বত্রিশ হাজার চাকরির দুর্নীতিটা বলুন, সমস্ত ক্ষেত্রে কিন্তু কোর্টে বারবার রেফার্ড হবে, বারবার উল্লেখিত হবে এবং সমস্যার সংকট জটিলতা বাড়বে। কিন্তু তার থেকেও বড় জিনিস, তৃণমূল কংগ্রেস দলটা কত হাজার কোটি টাকা লুটে এখন লুটে নিয়ে গেছে ভাবুন তো। আমি বলছি এখনও তো অধরা কত জিনিস রয়েছে, কত অন্যান্য সেগমেন্ট ছেড়ে দিন, শুধু শিক্ষা দুর্নীতিতে যদি সাত হাজার কোটি টাকা একটা দল তুলে নেয় বাজার থেকে, তাহলে আর আর বাংলার ইকোনমিটা কোথায় দাঁড়িয়ে আছে বলার অপেক্ষা রাখে। আমি আজকেই আপাতত ইডির এই প্রেস রিলিজ দিয়ে শেষ করছি। আমি আবারও বলছি, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন যখন রাস্তায় বসেছে তখন ইডি তেইশ চার দু হাজার পঁচিশ এই এই প্রভিশনাল এই প্রভিশনাল অ্যাটাচমেন্টের নোটিশটা কিন্তু এই মুহূর্তে সর্বসমক্ষে আনলো।